ছাত্রদের অবশ্যই এখানে কিছু অভিজ্ঞতার ঘাটতি থাকতে পারে, কিন্তু তারপরও আমরা দেখেছি যে তারা সবকিছু মিলিয়ে বাংলাদেশের মানুষের জন্য যেটা সবচেয়ে ভালো, যেটা সবচেয়ে বেশি উপযোগী, সেই সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু জাতীয় সরকারের যেই প্রস্তাবনা ছিল, জাতীয় সরকারের যেই মুহূর্ত ছিল, সেই মুহূর্তে রাজনৈতিক ঐক্যটা আমাদের বাংলাদেশের জন্য খুবই ভালো হতো, বাংলাদেশের জন্য পুনর্গঠন কাজটা এগুলো খুবই ভালো হতো। কিন্তু আমরা দেখেছি সেখান থেকে উইথড্র করা হয়েছে। বড় দল সবসময় বলা হয় যে আমরা বড় দল, সবসময় বলা হয় যে আমরা বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করি, কিন্তু বড় দলের যে বড় রেসপন্সিবিলিটি, বড় দায়িত্ব, সেই জায়গাগুলোতে দায়িত্ব পালনে ব্যর্থ আমরা বলতে পারি। আমরা দেখেছি যে ঘোষণাপত্র সহ প্রেসিডেন্ট ইস্যুতে, সবকিছুর ইস্যুতে আমরা দেখেছি যে বড় দল হিসেবে সবচেয়ে বড় অসহযোগিতা তারা করেছেন। তো সেই জায়গা থেকে আমরা বলবো নাগরিক কমিটির পক্ষ থেকে যে আমরা মনে করি, আমরা চেয়েছিলাম একটি রাজনৈতিক ঐক্য থাকুক বাংলাদেশে, কিন্তু আমরা দেখেছি যে রাজনৈতিক ঐক্য গঠনের যত রকমের প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রচেষ্টাকে এখানে ধূলিসাৎ করার জন্য, প্রত্যেকটা প্রচেষ্টাকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করা হয়েছে। এখানে ছাত্রদেরকে, সমন্বয়কদেরকে এখানে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা বিশাল প্রপাগান্ডা চালু রয়েছে। আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যেটা খুবই প্রচলন প্রচলিত আছে সেটা হচ্ছে বাইনারি পলিটিক্স, যে হয় আওয়ামী লীগ না হলে বিএনপি। এবং এই বাইনারি পলিটিক্সের কারণেই আওয়ামী লীগ এই পনেরো বছর ষোলো বছর বলতে পেরেছে যে বিকল্প কে। আমরা মনে করি এখানে অসংখ্য রাজনৈতিক দল থাকতে পারে, অসংখ্য গণতান্ত্রিক রাজনৈতিক দলের মধ্যে নির্বাচন হয়ে তারপরে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পেয়ে সরকারটা পরিচালিত হবে। এবং সেই জায়গায় আমরা বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং নির্বাচনের পন্থার কথা বলেছি, আনুপাতিক নির্বাচনের কথা বলেছি, মিক্সড একটা নির্বাচনের কথা বলেছি। আমরা এই জায়গাগুলো নিয়ে কাজ করছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি দল, তারা সবচেয়ে বড় দল মনে করেন নিজেদেরকে, কিন্তু তাদের তাদের পক্ষে সম্ভব বিচার এবং বাংলাদেশের পুরো রাষ্ট্রের সংস্কার, এই বিষয়গুলো নিয়ে তাদের পক্ষে সম্ভব যে হাজার হাজার লাখ লাখ মানুষের মোবিলাইজেশন করা, তারা সেই দায়িত্ব পালন করেন নাই। বাংলাদেশের জুলাই হত্যাকাণ্ডে যে পরিমাণ বর্বরতা চলেছে, সেই বর্বরতার বিচার তাদেরকে আমরা চাইতে দেখিনি। বরঞ্চ তারা বারবার করে বলেছেন, তাদের বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ বলেছেন শেখ হাসিনা যেমনই হোক নির্বাচনে তো জিতেছেন, এবং সেগুলো এই ধরনের কথাবার্তা বলেও তাদের দলীয় পদে তারা আছেন, বিএনপির দলীয় পদে তারা আছেন। বারবার আওয়ামী লীগকে এখানে প্রাসঙ্গিক করে তোলার যে কাজটা করা হচ্ছে, আমরা মনে করি এটা গর্হিত একটা কাজ হচ্ছে।